কই যাবে এগুলো?
এগুলো যাচ্ছে শ্যামবাজার
শ্যামবাজার যাবো। ফাইভ স্টার রসুন, ফাইভ স্টার রসুন
ফাইভ স্টার রসুন।
হ্যাঁ রাইট।
কই থেকে নিয়ে আসছেন আপনারা এগুলো?
এটা আনছি এলসি, ইন্ডিয়াতে আনা হয়েছে, ইন্ডিয়াতে
ইন্ডিয়া থেকে আনছেন। ইন্ডিয়ান এলসি ফাইভ স্টার রসুন।
হ্যাঁ
রসুন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন। তো আমি আছি মায়ের দোয়া এন্টারপ্রাইজ। তো মায়ের দোয়া এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছেন দেলার ভাই আছে। দেলার ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্যবসা বাণিজ্য মোটামুটি খুব ভালোর দিকে আছে।
ভালোর দিকে, সামনে কোরবানি তাই বলে ভালোর দিকে।
হ্যাঁ, সকাল সকালবেলা খুব একটা দুর্বল ছিল বেচা কিনা মানে, তারপর থেকে মোটামুটি।
ভালো। আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার ঘরে পেঁয়াজ আছে, আলু আছে, রসুন আছে, লাল আছে, সাদা আছে।
রসুন আছে না?
হ্যাঁ,
তো কি রসুন বিক্রি হইলো ভাইয়া এগুলো? দেশি রসুন, ফাইভ স্টার রসুন, ফাইভ স্টার রসুন।
এখানে এখানে ফাইভ স্টার। হ্যাঁ, ফাইভ স্টার।
ওরে আল্লাহ, ফাইভ স্টার রসুন।
হ্যাঁ,
আচ্ছা, বস্তা কতটুকু হচ্ছে ফাইভ স্টার ভাইয়া?
কত চল্লিশ কেজি করে।
কি চল্লিশ কেজি বস্তা?
হ্যাঁ ভাইয়া, চল্লিশ
হুম,
চল্লিশ কেজি।
কেজি বস্তা।
কই যাবে এগুলো?
এগুলো যাচ্ছে শ্যামবাজার
শ্যামবাজার যাবো। ফাইভ স্টার রসুন, ফাইভ স্টার রসুন
ফাইভ স্টার রসুন।
হ্যাঁ রাইট।
কই থেকে নিয়ে আসছেন আপনারা এগুলো?
এটা আনছি এলসি, ইন্ডিয়াতে আনা হয়েছে, ইন্ডিয়াতে
ইন্ডিয়া থেকে আনছেন। ইন্ডিয়ান এলসি ফাইভ স্টার রসুন
হ্যাঁ
রসুন।
শ্যামবাজার যাবে। দাম কত করে আজকে বাজার দর?
একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, একদম কম, একদম কম,
এত কমে? ফাইভ স্টার রসুন এত কম, এত কম, এত কম।
হ্যাঁ, এক এক
ও তো বিক্রি হচ্ছে অনেক ফাইভ স্টার রসুন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, শ্যামবাজার যাচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ থেকে।
একদম কম।
অলওয়েজ কিন্তু সবাই সাপ্লাই দেয়, অনেক জায়গায় নিয়ে যায়। তো দেলার ভাই, যেহেতু আলু দেখতেছি অনেকগুলো আলু, তো আলুগুলো একটু বলবেন একটু? ওয়াও, তো এটা কি আলু ভাইয়া?
ওটা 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 উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, রাজশাহীর নাকি?
রাজশাহী, রাজশাহী।
ওটা কি
ওটাও ওরা ওরা ওরা
রংপুর? এটা রংপুরের, এটা রাজশাহীর। খুবই চমৎকার আলু, আটচল্লিশ টাকা আজকের বাজার দর। লাল সাদা দুইটা পাওয়া যাচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজে। সুন্দর পরিবেশে বিক্রি হচ্ছে ফাইভ স্টার এলসি রসুন একশো তিরিশ টাকা আজকের বাজার দর। তো আপনারা যারা এখনও আসেননি আসবেন, বিগত এক থেকে দিন থাকবে রেডে এলসি পেঁয়াজ, এলসি রসুন, এক কথা। ওয়াও। তো দেলোয়ার ভাই, আপনার এখানে তো আলুর দাম জানলাম, এলসি ফাইভ স্টার রসুনের দাম জানলাম, পেঁয়াজের দাম কেমন কি একটু বলবেন? যদি পেঁয়াজ আছে আপনার, একটা পেঁয়াজ আছে মাত্র, শেষ প্রায় না, শেষ হয়ে গেছে।
পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম আজকে, হ্যাঁ আজকে, হ্যাঁ আজকে বেশি ছিয়াত্তর টাকা, পঁচাত্তর টাকা।
তো পেঁয়াজ কত ছিল ভাইয়া? ছিয়াত্তর টাকা, বাহাত্তর টাকা। আপনার ঘরে নাকি তিরিশ থেকে চল্লিশ টাকা পেঁয়াজ ছিল, ছিল না?
হ্যাঁ ঠিক আছে।
আগামীতে আসবে এটা?
হ্যাঁ ইনশাল্লাহ।
কেউ যদি কল দিয়ে আসে, যদি বলে যে ভাইয়া দেলোয়ার ভাই আপনার কাছে তিরিশ টাকা চল্লিশ টাকা পেঁয়াজ পাওয়া যায়, এটা কি আছে?
এক
আপনি বলবেন কি আছে বা আসবেন নাকি?
একশো একশো তেলে সমস্যা নাই, তত সমস্যা নেই।
হ্যাঁ, কত কত ঈদ তো কত করে দিতে পারবেন আপনার ওই পেঁয়াজটা
সামনে সামনে ঈদ তো, বাজার মূল্যে অবশ্যই
বাজার মূল্যে না? আচ্ছা আচ্ছা। যে ভিতরে দেখতেছি কি পরিমাণে বস্তা, এগুলো কি সব আলু?
সব আলু।
সব আলু, রাজশাহীর আলু নাকি সব?
হ্যাঁ, রাজশাহী আছে, রংপুর আছে, মুন্সিগঞ্জের আছে, ঠাকুরগাঁও আছে, ঠিক আছে, বিভিন্ন জায়গার আলু আছে আমার কাছে।
হ্যাঁ, রংপুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই। তো আপনার ঘরের নাম হয়েছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ, ঠিকানা রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট।
মায়ের
তো ভাইয়া ফোন নাম্বারটা আপনার?
zero one nine two six one zero five three eight four.
hmm, Thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।